প্রতিদিন কিছুটা সময়ের জন্য এখানে আসি, হাঁটতে ভালো লাগে। ছিমছাম একটা জায়গা, নীরব, মানুষজনের আনাগোনা কম। তবে বিকালে এবং দিনের বেলা একটু মানুষ থাকে। এটি মোটামুটি বিস্তৃত পরিসরে ছোটোখাটো একটা পার্ক তৈরির কথাবার্তা চলছে, হয়েছে অলরেডি। আশুগঞ্জ থানা থেকে ঠিক অল্প কাছেই রাজমণি রেস্টুরেন্ট আছে, তার অপোজিটে এই যে মিনি পার্কটি হয়েছে। পার্কে মোটামুটি ইদানিং কিছু খাবারের দোকানও দেওয়া হয়েছে। তো আপনারা যারা আসবেন এই সন্ধ্যার নিমঝিম পরিবেশে এখানে আসলে আমার মাঝে মধ্যে চট্টগ্রামের কথা মনে পড়ে, বোট ক্লাবের মধ্যে মনে পড়ে, কিংবা দূরের কোনো জায়গার কথাও মনে পড়ে। যাই না, আমি হাঁটাচলা করেই থাকি। মোটামুটি গ্রামীণ পরিবেশের মধ্যেই ছোটোখাটো ওয়াকওয়ে আছে, হাঁটা যায়। অনেকেই আসে পার্কের মধ্যে, খাবার দাবার খেতে আসে, রেস্টুরেন্টের মধ্যে বসে। প্রধান খাবার তো চিকেনই, এটা তো আছেই। তিরিশ মিনিটের মতো শরীরকে কিছুটা ওয়ার্ম আপ করার জন্য এখানে আসা হয়। একজনেরই এখানকার পরিচিত পপুলার অপু ভাইয়ের আস্তানা। অপু ভাই রুচিশীল মানুষ। তো আর এদিকে আসলে কেউ বেড়া যেতে পারবেন। প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিছুটা সময় দেওয়া যাবে এখানে। রেস্টুরেন্টের নামটা কিন্তু আমি এখনও বলছি না। এই পার্কটা, এটা আমি মিনি পার্ক নাম দিয়েছি, আরেকদিন নাম শুদ্ধ নাম শুদ্ধ একটা কিছু দেব।
বলেছেন যে সারা বছরের মধ্যে
ছোটোখাটো গাছ এর ভিতর দিয়ে ছেলেমেয়েরা একটু মজা করতে পারে। যাদের ছোটোখাটো বাচ্চা আছে তারা মোটামুটি এই পার্কে কিছুটা সময় ব্যয় করতে পারবে। খোলা মাঠ আছে।
লাইলাতুল কদর আজ হচ্ছে এই ঈদের আগের দিন রাত। তো আজকে হচ্ছে।